মানুষ মাত্র পাঁচ ই মহাসাগর আবিষ্কার করেছে, ফলে আমরা সেখানে কি দেখতে পারি তা সম্পূর্ণভাবে জানি না। এই অজ্ঞতা আমাদের ভয়কে আরও বাড়িয়ে দেয়। মহাসাগরের গভীরে ডাইভিং করা অত্যন্ত বিপজ্জনক, কারণ সেখানে হাইড্রোজেন সালফাইড গ্যাসের মতো মারাত্মক পদার্থের উপস্থিতি রয়েছে। মহাসাগরে অদ্ভুত এবং চিত্তাকর্ষক প্রজাতির সন্ধান পাওয়া যায়। এর মধ্যে দুই শূন্য এক ছয় সালে মারিয়ানা ট্রেঞ্চে প্রথম দেখা অ্যালিয়েন স্পঞ্জ উল্লেখযোগ্য। ব্লাডি বেলি কম্বো জেলি একটি আকর্ষণীয় প্রাণী, যা মহাসাগরের টোয়াইলাইট জোনে বাস করে এবং এর রক্তমাংসের রঙের জন্য পরিচিত। অ্যাপোলো প্রোগ্রামের সময় ব্যবহৃত রকেট ইঞ্জিনের কিছু অংশ মহাসাগরের তলায় পাওয়া যায়, যা চার শূন্য বছরের পরে পুনরুদ্ধার করা হয়। নিউ জার্সির উপকূলে এক আট পাঁচ শূন্য এর দশকের দুটি লোকোমোটিভ নয় শূন্য ফুট পানির নিচে অবস্থিত, যা শিপিং দুর্ঘটনার ফলে সেখানে পড়ে গেছে। ব্রিটেনের সৈকতে গারফিল্ড ফোনের অদ্ভুত ঘটনা একটি জাহাজের সংরক্ষিত পণ্য থেকেই উদ্ভূত হয়েছে এবং স্থানীয়রা এখনও এই ফোনের ভুতুড়ে হাসি নিয়ে চিন্তিত। ঝড়ের ফলে প্রাচীন জাহাজগুলি স্থানান্তরিত হয়েছে, যেখানে পাওয়া গেছে দুই শূন্য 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 স্বর্ণের মুদ্রা ও অন্যান্য রত্ন। এটি সত্যিই একটি বিশাল ধন, যা ইতিহাসের বহু গল্পের ছাপ ফেলে। জামাইকার পোর্ট রয়্যাল শহরটি এক ছয় নয় দুই সালে ভূমিকম্প এবং সুনামির কারণে ধ্বংস হলেও এটি এখন পানির নিচে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। পাফার ফিশের বৃত্ত তৈরি করতে একটি সপ্তাহ সময় লাগে, যা মৎস্যের প্রজনন রীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাসাগরের তলদেশে এই বৃত্তগুলি তাজা জলকে কেন্দ্রে প্রবাহিত করে, যা ডিমের বিকাশের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে। ভিডিওতে আরও উল্লেখ করা হয়েছে যে এক নয় নয় দুই সালে চীন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভাসমান দুই আট শূন্য শূন্য শূন্যটি রাবার ডাকের গল্প।